Welcome to Tripura Info News Update.
যে সংবিধান দিবস, প্রজাতন্ত্র দিবস, পঁচাত্তর বৎসর আমাদের সংবিধান রচিত হয়েছে, কার্যকরী ভূমিকা নিয়েছে এবং সেই সম্পর্কিত ব্যাপারে প্রত্যেক বছরই সারা দেশব্যাপী সরকারিভাবে আমরা খুব সাড়ম্বরে এই প্রজাতন্ত্র দিবস আমরা পালন করে থাকি। রাজ্য আমাদের প্রতিটি ক্ষেত্রে এটা আমরা পালন করি, আগামী দিনও আমরা সেটা করব। কিন্তু প্রশ্ন উঠছে যে আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষ সংবিধান রচয়িতা আমাদের বাবা সাহেব আম্বেদকর মহোদয়ের, যেটা উনিশশো উনপঞ্চাশ সনের ছাব্বিশে নভেম্বর এটা প্রথমেই স্বীকৃতি পায় এবং পরবর্তী সময়ে এটা কার্যকরী ভূমিকা নেয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সনে। আমরা পালন করি সকলেই সরকারি দিবস হিসাবে, কিন্তু এটাও ঠিক, এটাও স্বীকার করতে হবে যে সংবিধান সম্পর্কে সারা ভারতবর্ষের ভারতবর্ষে প্রতিটি মানুষের কাছে কতটা ভাবে এটা প্রকাশিত বা কে কিভাবে সংবিধানকে তারা জানতে চেষ্টা করবে, জানতে পেরেছে। বিভিন্ন সময়ে সংবিধান সম্পর্কিত ব্যাপারে দেশের কিছু রাজনৈতিক দল সংবিধানকে নিয়ে অপব্যাখ্যা করেছেন, বাবা আম্বেদকরকে সম্মানের দৃষ্টিতে বা সম্মান পর্যন্ত দেখাননি, এটা আমাদের দেশের এটা ঘটনা। আমাদের ভারতীয় জনতা পার্টি এবং বিশেষ করে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, কখনো আমি দেখেছি যে সংবিধানকে অবজ্ঞা করা হয়েছে, সিপিএম পার্টিও যেখানে সংবিধানকে সরাসরি অবজ্ঞা করা হতো। বিভিন্ন সময়ে কংগ্রেস পার্টি থেকেও বিভিন্ন সময় সংবিধান সম্পর্কিত সঠিকভাবে সেখানে মানে প্রকাশ করা হতো না। কিন্তু সংবিধান যিনি রচয়িতা বাবা সাহেব আম্বেদকর, এ সম্পর্কে কোনো ভুল নেই যে কঠিন পরিশ্রম, কঠিন প্রাজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে তিনি এই দেশের সংবিধানকে রচিত করেছিলেন।
কোনো বহুদিন বহু সরকার ছিলেন এই দেশে, কিন্তু কখনো ওনাকে যে তার সঠিক সম্মান দেখানো, সম্মান শুধু মুখে দেখালে হবে না, দেশে বিভিন্ন রকম যেখানে আজকে ওনাকে যদি পুরস্কৃত করা হয় সম্মান হিসাবে, ভারতরত্ন হিসাবে, সেটা ভারতীয় জনতা পার্টির সরকারও করেছে। তো এই ক্ষেত্রে পরিষ্কার প্রমাণিত যে সংবিধান রচয়িতাকে সম্মান কাজে করে দেখানো হয়, শুধু শুধু নাম প্রস্তাব করে সংবিধান প্রণেতাকে সম্মান দেখানোই শেষ কথা নয়। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা দেশের অগ্রগতি, রাষ্ট্র নির্মাণের সঠিক ভূমিকা পালন করার জন্য এবং এই রাষ্ট্রকে তৈরি করতে তৈরি করা হচ্ছে, প্রধানমন্ত্রীর নেতৃত্বে রাষ্ট্র অনেক দূর এগিয়ে গেছে। আগামী দিনে আরও বেশি জায়গায় পৌঁছানোর লক্ষ্য করে দেশের সরকার প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করছি। ঠিক সেই মোতাবেক রাজ্য সরকারও মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা সেই কাজ করার চেষ্টা করছি। এবং আমাদের বিশ্বাস যে রাষ্ট্র নির্মাণে শুধুমাত্র পার্টিকুলার একজন বা একাধিক ব্যক্তি নয়, সার্বিক সমর্থন, সবার সহযোগিতা একসঙ্গে যদি যুক্ত করা যায়, সকলকে যদি একত্রিত করা যায়, তাহলে সঠিক লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি। তা আমি এই উপলক্ষে আমাদের এই প্রোগ্রাম আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে আবেদন রাখবো যে আমাদের এই কর্মসূচি কোনো ব্যক্তি কোনো কারোর পক্ষের ব্যাপার নয়, এটা সমস্ত মানুষের কাছে রাষ্ট্রহিতে, রাষ্ট্রের সংবিধানকে সকলের কাছে আরও বেশি করে জাগ্রত করা এবং এই গৌরব দিবসে পালন করার জন্য আবেদন, গৌরব অভিযানকে যাতে আমরা করতে পারি, এটার মাধ্যমে আপনাদের মাধ্যমে তাদেরকে ধন্যবাদ।
Thank you.
যে সংবিধান সম্পর্কে প্রতিটি মানুষ সেভাবে জানতে হবে এবং সচেতনতা বৃদ্ধি করতে হবে। এটাও ঠিক, সংবিধানকে অস্বীকার করে রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। সংবিধান জানতে হবে, রাষ্ট্র সেভাবে এগিয়ে যাবে, আর সকলের সম্মিলিত প্রচেষ্টায় রাষ্ট্র নির্মাণ ত্বরান্বিত হবে। এই উপলক্ষে আমাদের ভারতীয় জনতা পার্টি আমরা ঠিক করা হয়েছে যে এগারোই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত পনেরো দিন ব্যাপী আমাদের সারা রাজ্যের প্রতিটি বুথ ভিত্তিক, মণ্ডল ভিত্তিক এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রদেশ ভিত্তিক আমরা সেটা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে মানুষের কাছে পৌঁছাব। মহিলা, যুবক, বুদ্ধিজীবী, তফসিলি জাতির লোকরা বা অন্যান্য যারা বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে সংবিধান নিয়ে, সংবিধান সম্পর্কিত আলোচনা নিয়ে সেটা বিস্তৃতভাবে আমরা সেখানে পৌঁছাবার ব্যবস্থা আমরা নিয়েছি।
এগারোই জানুয়ারি, এই পঁচিশে জানুয়ারি, এগারোই জানুয়ারি এই দুই হাজার পঁচিশের আজকে হচ্ছে আমাদের সাত তারিখ, এবং এই এগারো তারিখ থেকে যেটা শুরু করব সেটা আগামী নয় তারিখে, নয় জানুয়ারি সমস্ত মণ্ডল, ডিস্ট্রিক্ট এবং প্রদেশের পদাধিকারীদেরকে নিয়ে যেটা আমাদের এই ওয়ার্কশপ হবে, ওয়ার্কশপের মাধ্যমে কিভাবে এই কর্মসূচিকে আমরা সফল করব, কিভাবে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সম্প্রদায়ের মানুষের কাছে পৌঁছাবো তা নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করে একটা নির্দেশিকা জারি হবে। রাজ্যের একটা কমিটি আমরা করে দিয়েছেন এবং এখানে অবশ্যই এই সংবিধান দিবসকে কেন্দ্র করে আমাকে রাজ্যের ইনচার্জ করা হয়েছে। সঙ্গে আমার সঙ্গে কমিটির কো ইনচার্জ সদস্যরা হলেন আমাদের বিপিন দেববর্মা, যিনি জেনারেল সেক্রেটারি প্রদেশ BJP, এবং পিনাকি দাস চৌধুরী, যিনি মাননীয় বিধায়ক, এবং অজন্তা ভট্টাচার্য, এবং আমার পাশে বসা সুনীল সরকার মহোদয়। এই পাঁচজনকে দিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মাধ্যমে প্রতিটি ডিস্ট্রিক্টে আমাদের সেখানে আরেকটি কমিটি করা হয়েছে ডিস্ট্রিক্টের দায়িত্ব নিয়ে, এবং ডিস্ট্রিক্টের পরে মণ্ডলও তিনজন করে প্রতিনিধি করে সেখানে একটা কমিটি করা হয়েছে। তো এই মণ্ডল ভিত্তিক যখনই পরিকল্পনা হবে, কাজ হবে, সেটা মণ্ডলের প্রতিটি বুথ ভিত্তিক কাজ হয়ে উঠে এসে মণ্ডল হবে। মণ্ডলের একটা একটা বিভিন্ন সভাতে বিভিন্ন বুদ্ধিজীবীদের সঙ্গে যুক্ত হবে, মহিলাদের সঙ্গে যুক্ত হবে এবং যুবকদের সঙ্গে যুক্ত হবে। ঠিক ডিস্ট্রিক্ট ওয়াইজ যাতে আরো বড় মাপের সমস্ত মণ্ডলগুলোকে নিয়ে ডিস্ট্রিক্টের মধ্যে আগামী সতেরো তারিখে, সতেরোই জানুয়ারি, যেখানে আমাদের একটা বড় প্রসেশনের মাধ্যমে এই সংবিধান এই দিবসকে গৌরব দিবস হিসাবে আমরা এটা সংবিধান গৌরব হিসাবে আমরা সেটা পালন করব। ঠিক তেমনি আবার লাস্ট দিন পনেরো তারিখে, পঁচিশ তারিখে, পঁচিশে জানুয়ারি, যেখানে আমাদের এই প্রচারের শেষ দিন, সেই দিনে আবার প্রতিটি মণ্ডল ভিত্তিক সেখানে এরকম একটি গৌরব দিবসের উপলক্ষে আমাদের এখানে অভিযান আমরা করব। তো এই ব্যাপারে এবং রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে আবেদন নিয়ে আমাদের আপনাদের কাছে এখানে উপস্থিত হওয়া, যে এই যে সংবিধান সম্পর্কিত সংবিধান দিবসকে মর্যাদা শুধু অনুষ্ঠান করে নয়, সেখানে প্রতিটি সংবিধানের পাতায় পাতায় বিভিন্ন রকম আমাদের আমাদের উদ্দেশ্য রচিত আছে এবং সেগুলো যাতে মানুষের কাছে বিভিন্ন স্তরকে বিভেদ করে ভাগ করে আমরা সেগুলো মানুষের কাছে পৌঁছাবো। তো এই পরিপ্রেক্ষিতে আপনারাও এই রাজ্যের নাগরিক, দেশের নাগরিক এবং আপনাদেরও যথেষ্ট দায়বদ্ধতা, কর্তব্য আপনারা পালন করেন এবং এই যে পরিকল্পনা আমাদের দলভিত্তিক, যদিও এটা আমাদের কোনো পার্টি প্রচার করতে যাচ্ছি না, দেশের সংবিধানকে লক্ষ্য রেখে সংবিধানের মর্যাদা গৌরবকে লক্ষ্য করে মানুষের কাছে ব্যাপকভাবে সংবিধান নিয়ে চর্চা, কারণ সময় সময় দেখা গেছে যে সংবিধানকে নিয়ে বিভিন্ন সময় কিছু রাজনৈতিক দল অপব্যাখ্যা করে থাকে।
আচ্ছা, অন্য অন্য একটা বিষয়, এই সম্প্রতি আপনি প্রি বাজেট যে বৈঠক গেছে সেখানে ওই রাজ্যে বন্যায় ক্ষয়ক্ষতির যে টাকা, মানে ক্ষতিপূরণের টাকা, সেটার দাবি জানিয়েছেন, সেটা মানে কি অবস্থায় আছে? প্রায় মানে চোদ্দ হাজার কোটি টাকা, মানে বেশিরভাগটাই বকেয়া।
দেখুন, এটা সকলে জানেন যে বন্যাতে যথেষ্ট ক্ষতিগ্রস্ত, যেটা আপনারা দেখেছেন। এই যে ক্যালকুলেশন চোদ্দ হাজার দুশো হ্যাঁ সাতাশি কোটি টাকার মতো যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিপূরণ হিসাবে ক্ষতি হয়েছে, সেটা শুধুমাত্র রাজ্য সরকারের এটা নিজস্ব বিবেচনা বা সিদ্ধান্ত নয়।
বাহাত্তর বাহাত্তর বা বিরাশি বা সাত।
এনডিআরএফ সেন্ট্রাল গভর্নমেন্টের তাদের সঙ্গে যৌথ উদ্যোগে সেটা করার সিদ্ধান্ত হয়েছে। ভারত সরকারের নিয়ম অনুযায়ী সেখানে যা ক্ষতি হয় সেটা তাদের কাছে প্লেস করা হয়। একটা অ্যামাউন্ট, সবটা তো কখনো দেয় না। এখানে অনেক স্টেটই হয়েছে, অন্ধ্রপ্রদেশে হয়েছে, আপনারা সকলে জানেন। তো আমাদের যে রাজ্যে ক্ষতি হয়েছে এই টাকার বিনিময়ে প্রায় এদের একটা প্রপোজাল ছিল যে মিনিমাম সাত হাজার আশি কোটি টাকা যাতে আমাদের রাজ্যকে রেস্টোরেশন করা, ক্ষতি এই যে বিভিন্ন ক্ষেত্রে ক্ষতি হয়েছে সেটাকে যাতে আবারও পুনরুদ্ধার করা যায় তার জন্য এটা আবেদন করেছে। তো ভারত সরকারের থেকে একটা সময় আমাদেরকে চল্লিশ কোটি টাকা আমাদের এনডিআরএফ এর থেকে অ্যাডভান্স যেটা পাওয়া সেটা আমরা দিয়ে দিয়েছে। পরবর্তী সময়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আরও পঁচিশ কোটি টাকা আমাদেরকে দিয়েছেন, কিন্তু এটা তো সবটা নয়। তো আমরা সেটা নিয়ে বিভিন্ন সময় দাবি করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। আমিও ব্যক্তিগতভাবে প্রি বাজেট মিটিংয়ে যখন আমাদের রাজস্থানে জয়সালমের হয়েছে গত কুড়ি তারিখে, তো সেখানে মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজির সামনে সেখানে আমাদের আবেদন ছিল, আমি জোরালো দাবি করেছি যে নির্ধারিত গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তাদের অর্গানাইজেশন যে সিদ্ধান্ত নিয়েছে, এই টাকাটা অতি মানে সত্য যাতে আমাদেরকে টাকাটা আমাদেরকে দেওয়া হোক। কারণ ছোট্ট রাজ্য, আপনারা জানেন আমাদের অর্থনৈতিক সীমাবদ্ধতা একটা নির্দিষ্ট, আমরা তারপরেও আমাদের মোটামুটিভাবে যে ক্ষতি হয়েছে সেটাকে কভার করার জন্য রাজ্য সরকার নিজের কোষাগার থেকে আমরা প্রায় পাঁচশো চৌষট্টি কোটি টাকা আমরা দিয়ে কিন্তু কিছুটা অন্তত মানুষের সচল করার ব্যবস্থা করেছি, মানুষের কাছে সহযোগিতা পাঠিয়েছি। এখন ভারত সরকারের কাছে আবেদন করা হয়েছে এবং এরপরেও যে আমাদের এরপরে ভারত সরকারের বাজেট আর কিছুদিন পরে হবে, আমাদের দেখতে হবে সেখানে কি করছে। মাননীয় মুখ্যমন্ত্রী আবার যাবেন, সেটা আবেদন করবেন। আমার বিশ্বাস এটা যত সম্ভব একবারে না হোক দফায় দফায় সে টাকা আমরা পেতে থাকবো। এটা আমার
কতদিন লাগতে পারে সময় মোটামুটি
এটা তো এভাবে বলা যাবে না কতদিন লাগবে, তবে যেহেতু বাজেট সামনে আছে, খুব বেশি দূরে বাজেট হবে, মানে ফেব্রুয়ারিতে বাজেট হয়ে যাবে, তা আশা করছি কিছু একটা তো নিশ্চয়ই হবে।
বাজেটের উপর? আচ্ছা, পনেরো হাজার পনেরো হাজার কোটি টাকা ক্ষয়ক্ষতি ধরা হয়েছিল, কেন্দ্র সরকার তাহলে কতটা মানে কতটা আহ, দেবে
আমি তো বলেছি যে চোদ্দ হাজার দুইশো সাতাশি কোটি টাকা মানে টোটাল ক্ষয়ক্ষতি হয়েছে, এটা নির্ধারিত হয়েছে এবং এর মধ্যে একটা পার্সেন্টেজ থাকে, সমস্ত রাজ্যেই হয়।
মানে বকেয়া রয়েছে?
তো এখানে সাত হাজার আশি কোটি টাকার প্রস্তাব রেখেছে এনডিআরএফ থেকে ভারত সরকারের কাছে।
আচ্ছা, আর
ওয়াটার রিসোর্স বিভিন্ন ক্ষেত্রে সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের জন্য আমরা এগুলো অলরেডি করা, অলরেডি টাকা দেওয়া হয়ে গেছে, কাজও হয়ে গেছে।
সবাইকে ধন্যবাদ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.